আগামী বিধানসভা ভোটের আগে CAA নিয়ে তপ্ত রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বাংলায় CAA কার্যকর হতে দেবেন না। অন্যদিকে বিজেপির দাবি, CAA লাগু হবেই। এই আবহে বনগাঁ মহকুমায় শিবির করে নাগরিকত্বের আবেদন করাচ্ছেন বিজেপি নেতারা।
সিএতে আমাদের এখান থেকে আমরা যে একটা কার্ড দিচ্ছি, যেটা পরিচয়পত্র যে এরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সদস্য, এবং সমস্ত জানকারি নেবার পরে তারা কোথায় থাকে, কি বৃত্তান্ত, কবে ভারতে এসছে, সমস্ত ইনফরমেশন নেবার পরে আমরা এখান থেকে একটা সার্টিফাইড কপি দিচ্ছি যে এই লোককে এখান থেকে মানে আপনারা সিটিজেনশিপ দিতে পারেন, এই লোক এলিজেবল। তো সেই পরিস্থিতিতে যদি তার পরিসংখ্যান বলা হয়, প্রায় দশ হাজারের উপরে লোক সি অ্যাপ্লিকেশনের জন্য উদ্যোগ মানে উদ্যোগ নিয়েছে এবং তারা অনেকেও করেছে, অনেকে করবে, এরকম পজিশনে আছে মোটামুটি।
এখন পর্যন্ত কতজন পেয়েছে বলে একটা আইডিয়া?
হ্যাঁ, একশোর উপরে লোক সিটিজেনশিপ পেয়ে গেছে। যেহেতু একটু লেন্দি প্রসেস, যে কারণে একটু সময় লাগছে, কিন্তু সরকার জেনে শুনেই লেন্দি প্রসেসের এই পদ্ধতিটাকে নিয়েছে, কেননা আমরা তাদেরকেই সিটিজেনশিপ দেব যারা প্রকৃত উদ্বাস্তু, যারা এই নাগরিকত্ব পাবার যোগ্য, তারাই নাগরিকত্ব পাবে। এটাই হচ্ছে আমাদের মোটো বা টার্গেট।